আপনি কি নির্মাণ কাজ করে বারবার টাকা খরচ করতে চান, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে চান শুধু শুধু? যদি সেটি করতেই না চান তাহলে আজকের ভিডিওটি দেখুন, আপনার কাজে আসবে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের আমি প্রায় বলে থাকি যে একটি নির্মাণ কাজ করার আগে অবশ্যই ভালোভাবে করতে হবে, যেখানে হোক সে ছোট বড় যে কোনো কাজ, কিন্তু নির্মাণ কাজ হলেই সেটা বারবার ভেঙে করা যাবে না। সেজন্য অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করাতে হবে। বিল্ডিং নির্মাণের কাজ করতে চাইলে অবশ্যই সেখানে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নিতে হবে, অন্যথায় আপনাদেরই সমস্যা হবে। সেটি কোনো কন্ট্রাক্টর বা মিস্ত্রির হবে না, তারা কিন্তু আপনার কাজটা করেই চলে যাবে। আপনাকে চিরজীবন সেখানে একটি নির্মাণাধীন ঘর তৈরি করলে সেই ঘরের ভিতর আপনাকে থাকতে হবে, আপনার ছেলে সন্তানকে রাখতে হবে। যে দেয়ালটি দেখাচ্ছি এই দেয়ালটির ভিডিও আপনাদের আমি আগেও দেখিয়েছিলাম যে যেখানে একটি বিল্ডিং কন্ট্রাক্টে দিয়েছিল সেটি চুক্তিতে, সেই দেয়ালটি আপনাদের বলেছিলাম আমি যে হয়তো এই দেয়ালটি থাকবে না, সেখান থেকে আমাকে ওই কন্ট্রাক্টরকে তাড়িয়ে আমাকে দিয়েছিল। তো আমি সেই কাজটি করেছি। আর যে দেয়ালটি পড়ে গেছে এই দেয়ালটি অন্য আরেকজন কন্ট্রাক্টর করেছিল। সেইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কেন এই দেয়ালগুলো পড়ে যায়। এখানে পাঁচ থেকে ছয় ফিট হাইট রয়েছে, এখানে রড দেওয়া হয়েছে এই দেয়ালে তিন সুতা। তিন সুতা রড দিয়ে একটি দেয়াল কখনোই রাখা যায় না মাটি ভরাট করতে গেলে, সেখানে চার সুতাও চলে না, দিতে হবে আপনাকে পার সুতা, যেখানে ষোলো মিলি রড ব্যবহার করতে হবে। এখানে প্রথমে দশ মিলি রড ব্যবহার করা হয়েছিল। তো দশ মিলি রড ব্যবহার করলে হবে না, যদি আপনি একদমই কম দিতে চান তারপরও আপনাকে বারো মিলি রড ব্যবহার করতে হবে একটি দেয়াল করতে। সেখানে আপনাকে আরও মজবুতভাবে করতে হবে, মাটির নিচ থেকে দেয়ালটা ধরতে হবে এবং প্রয়োজনে বেশি মাটির চাপ থাকলে সেখানে কিন্তু আপনাকে ভিতর থেকে টানা দিতে হবে। গ্রেড বিম থাকার পরও সেটাকে টানা দিতে হবে। যেমনটি আমার আর এখানে আমি দেখাবো আপনাদের ভিডিওর লাস্টেতে যে আরেকটি দেয়াল করা হয়েছিল, সেই দেয়ালের ভিডিও আপনাদের রয়েছে, সেই সাইটে কীভাবে করা হয়েছিল আপনাদের এটা দেখাই নিচ্ছি। এখানে বিশাল একটি ব্যয়বহুল একটি ক্ষতি হয়ে গেছে, যেখানে এই দেয়ালটি করতে গেলে আপনাকে এক দেড় লক্ষ টাকা খুব খরচ গুনতে হয়। সেখানে এখন ভাঙতে গিয়ে দেখে সেখানে দুই লাখ টাকা আবারও নতুন করে ভাঙতে হবে, সময় যাবে, ইটা নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে আপনার মাটি, সব কিছুই বৃথায়, টাকাগুলো সম্পূর্ণ জলে গিয়েছে। তাহলে এখানে যদি আর সামান্য কিছু টাকা খরচ করে দেয়ালটি একটু মজবুতভাবে করা হতো তাহলে কিন্তু এরকমের দুর্ঘটনার সম্মুখীন আপনাকে হতে হতো না।
আর এখন পড়ে গেছে সেজন্য কথা বলিনি আপনাদেরকে। তো আমি আগেও বলেছি এই দেয়ালটি করার সময় যে দেখতেছেন এই দেয়ালটি কিন্তু এখান থেকে পুরোটাই আমার হাতে করা ছিল। এখানে কিন্তু মাটির প্রেশার বেশি, ওই দিক থেকে মাটির প্রেশার বেশি ছিল, কিন্তু এখানে কিন্তু আপনাদের আমি বলেছিলাম এখানে চারশোতে রড ব্যবহার করা হয়েছে। মালিক মহাজনরা বলা হয়েছিল পার্টিকে যে ষোলো মিলি রড ব্যবহার করতে, তিনি বলছেন না, আমি এখানে বারো মিলি রড ব্যবহার করব। তো যাই হোক, বারো মিলি রড ব্যবহার করেছি ছয়টা করে, কিন্তু এখানে আমি বেচের সাইজও বড় দিয়েছিলাম, নিচে থেকে গাঁথনি দিয়েছি, এখানে কেউ গ্রেড বিম ডাবল দিয়েছি। সেই ভিডিওটি আপনারাও দেখে আসতে পারেন। এখানে ডাবল গ্রেড বিম দেওয়া হয়েছিল এই জায়গাটুকুতে এবং কলমের যে ছয়টি করে রড দেওয়া হয়েছিল বারো মিলি। এখানে কিন্তু একটি সিঁড়ি ছিল, সেই সিঁড়িটা আপনাদের দেখিয়েছিলাম। তো অবশ্যই কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন, অন্যথায় আপনার লসের কোনো শেষ নেই এবং টাকা ব্যয়েরও কোনো শেষ পাবেন না। তাহলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন। বিল্ডিং নির্মাণের আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়েই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ করে থাকি। মূলত ডুপ্লেক্স বিল্ডিং বা অথবা দুইতলা বিল্ডিংয়ের কাজ হলে আমি।